আসসালামু আলাইকুম, আমার নাম পান্ত, আমি Brahmanbaria থেকে এসেছি। সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি এই একাডেমি থেকে প্র্যাকটিস করতেছি। প্র্যাকটিস করে খুব ভালো ফলাফল পাইছি। সাব্বির ভাইয়ের সাথে অনলাইনে যোগাযোগ করেছি, ইউটিউবে তার নাম্বার আছে, আপনারা চাইলেও যোগাযোগ করতে পারেন।
যে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Basic Cricket Pro, এখান থেকে?
জি।
আচ্ছা, তুমি কি অন্যদেরকে এরকম যারা অনেকে যোগাযোগ করে বা প্র্যাকটিসে আসতে চায় বা ভর্তি হতে চায় তাদেরকে সাজেস্ট করো এরকম আসতে?
জি, খুব ভালো প্র্যাকটিস হয়, আপনারা চাইলে আসতে পারেন।
আচ্ছা, তোমার বয়স কত এখন?
এখন 18।
তোমার হাইট কি অনেক হাইট?
হাইট 6 ফুট 2-এর উপরে আছে।
6 ফিট 2 ইঞ্চির উপরে?
জি।
তোমার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান আমার ন্যাশনাল টিমে খেলা, যত পরিশ্রমই হোক আমার ন্যাশনাল টিমে খেলতে হবে।
আচ্ছা, তুমি কি মূলত বোলিংটাকে প্রায়োরিটি দাও বেশি নাকি?
জি, আমি পেস বোলিংটাকে প্রায়োরিটি দিই বেশি।
আচ্ছা, পেস বোলিংটা বলটা ধরো কিভাবে দেখাও।
জি।
আচ্ছা, তো আজকে কি প্রথম প্র্যাকটিস করছো?
জি, আজকে প্রথম প্র্যাকটিস হচ্ছে, খুব ভালো লাগতেছে প্র্যাকটিস করে, আপনারা চাইলেও আসতে পারেন।
তো আচ্ছা, আজকে কি প্র্যাকটিস জীবনের প্রথমবার প্র্যাকটিস করছো?
জি জি, এই কোনো একাডেমি করতে জীবনে ফার্স্ট টাইম প্র্যাকটিস।
এর আগে এর আগে কখনো একাডেমিতে প্র্যাকটিস করো নাই?
জি না, এই ফার্স্ট টাইম।
আচ্ছা, তো তোমার কাছে কি মনে হয় যে প্র্যাকটিস করা যে প্র্যাকটিস কি সহজ না কঠিন?
প্র্যাকটিস আপনার কঠিনই হবে, কারণ এটা তো সহজ হবে না, প্র্যাকটিস জিনিস তো কঠিনই হয়।
আচ্ছা, তুমি Brahmanbaria থেকে এখানে কিভাবে আসছো, লোকেশন?
আমি Brahmanbaria থেকে অনলাইনে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, তো তিনি বলছে এমনি এমনি, তো আমি ওনার সাথে কন্ট্যাক্ট করে।
মানে আমি যেভাবে বলছি তুমি এভাবে চলে আসছো?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো তোমার বাড়িতে জানে তুমি যে এখানে প্র্যাকটিসে আসছো, প্র্যাকটিসে জয়েন করছো?
জি, বাড়ি হারাই বলেছে আসতে।
মানে বাড়ি থেকে সাপোর্ট দিছে?
জি, সাপোর্ট দিচ্ছে।
অনেকের যে সাপোর্ট থাকে না, তারা আসতে চায় আসে, তারা তোমার ক্ষেত্রে তো এরকম না যে আসলে তো ফ্যামিলিকে জানাই আসছো, তাই না?
জি জি জি।
আচ্ছা, তোমার ফ্যামিলির সাথে ফ্যামিলির সাপোর্ট তোমাকে কে, মানে টাকা পয়সার সাপোর্ট ফ্যামিলি থেকে কে দিচ্ছে?
আমার ভাই আছে, ভাই দিচ্ছে আর আমার মা দিচ্ছে।
আচ্ছা, তোমার বাবা নাই?
না, বাবা নেই।
আচ্ছা আচ্ছা, ভাই কি করে?
ভাই এমনি প্রবাসে থাকে আর কি, কিছুদিন আগে গিয়েছে।
হুম।
তাকেও দিতে হবে না, লেন টেন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর মা হাউস ওয়াইফ?
জি।
ফিউচারে যারা আসবে তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
আপনার যদি ভালো খেলেন, দেখেন ভালো হবে, আমি একাডেমিতে গিয়ে খেললে তো আপনি আসতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে ভালো হবে, যদি আপনি ভালো খেলে থাকেন তো আপনি একাডেমিতে গিয়ে প্র্যাকটিস করতে পারেন, কোনো ইয়া নেই, প্র্যাকটিস করলে ভালো হবে।
তুমি কেন আসছো?
আমি আছি, আমার ন্যাশনাল টিমে খেলার ইচ্ছা আছে, আমার খেলতে হবে এর জন্য।
ন্যাশনাল টিমে খেলতে হবে এই জন্য আসছো, মানে এই স্বপ্ন নিয়ে আসছো ঢাকায়?
জি জি, আমার বড় কিছু করতে হবে আর কি।
আচ্ছা, তো তোমার হাইটটা একটু আমরা একটু দেখাই দিই।
6 feet plus, 6 feet 2 ইঞ্চি। তো ঠিক আছে, তাহলে অবশেষে দর্শকদেরকে কিছু বলতে চাও যারা এই ভিডিওটা দেখবে?
সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আর এখানে আমাদের একাডেমিতে ভর্তি হতে এলে কিভাবে যোগাযোগ করবে বা কি করবে একটু বলে দাও কিভাবে।
ইউটিউবে সাব্বির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ইউটিউব থেকে নাম্বার নিয়ে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আশা করি উনি খুব সাপোর্ট দিবে আপনাদের, আসা যাওয়া যেভাবে যাওয়া যায় আওয়া যায়।
তোমাকে আমি কি কি সাপোর্ট দিচ্ছি এটা একটু বলে দাও।
আমাকে আপনি অনেক সাপোর্ট দিয়েছেন, আমার ভর্তি মর্তি অনেক ইয়ে করে হেল্প করেছেন, আমাকে আসা যাওয়ার মধ্যে অনেক হেল্প করেছেন। আর প্রত্যেক দিন খোঁজ নিত আমার, আমি এক সপ্তাহ আগে কন্ট্যাক্ট করছি, আমার খোঁজ নিত প্রত্যেক দিন, তুমি আসবা কবে। আবার একদিন আইনে নিজে বাসায়ও রাখেছেন, খাওয়াইছেন একদিন, খুব ভালো সহযোগিতা করেছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন।